চারপাশে আগুন আর আগুন, গলিত উত্তপ্ত লাভার উদ্গীরণে দেখে মনে হয় আগুনের বন্যা বইছে। এক মাসের ব্যবধানে অন্তত চল্লিশ হাজার ভূমিকম্পের জেরে আইসল্যান্ডের রাজধানী রেইকিয়াভিকের একটি আগ্নেয়গিরি থেকে গলিত লাভার উদ্গীরণ শুরু হয়। রাজধানী থেকে মাত্র ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এই আগ্নেয়গিরির লাভা এরই মধ্যে প্রায় এক বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে, যা দেখতে প্রতিদিনই জড়ো হচ্ছে অসংখ্য পর্যটক।
Best experience in, in my life about natural events, and I see a lot of amazing stuff in the world, but
আমার জীবনে এটি এক দারুণ অভিজ্ঞতা। আমি এমন অনেক প্রাকৃতিক ঘটনা দেখেছি যার মধ্যে এটি সবচেয়ে রোমাঞ্চকর লেগেছে।
this is the best one. It's like you can see that the earth.
তবে দুর্ঘটনা এড়াতে সতর্ক রয়েছে দমকল বাহিনী। নিয়ম মেনে সতর্কতার সাথে সেখানে অবস্থানের নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। ভূতত্ত্ববিদরা জানান, আপাতত ভূকম্পন কমলেও শিগগিরই লাভার উদ্গীরণ বন্ধের তেমন কোনো সম্ভাবনা নেই। জান্নাতুল সাদিয়া, সময় সংবাদ।